আমার প্রশ্ন, 2014 সাল থেকে 2024 পর্যন্ত হামি ডামি নির্বাচন, রাতের ভোট দিনের ভোট রাত্রে হয়েছে। আপনার মন্ত্রী গোলাম কাদের, উনি সফল এমপি? উনি কি সফল এমপি? উনি কি এই লালমনিরহাটের ওনার আসনে কোনো দায়িত্ব পালন করেছে? যে সকল কর্মকাণ্ড হয়েছে এই সকল কন্টিনিউয়াস হওয়া, এই সকল কর্মকাণ্ড কন্টিনিউয়াস হওয়া। আপনাদের যে এমপি সাহেব মন্ত্রী হয়েছিলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, যারা ভোটে নির্বাচিত হন নাই, রাতের ভোট দিনের ভোট রাত্রে হয়েছে, সে কি সফল মন্ত্রী, সফল এমপি হয়? কিভাবে হয়? আপনার কাছে প্রশ্ন।
দিতে চাই, সচেতন নাগরিক হিসেবে একটু সময় নেব আমি। আপনি অত্যন্ত সুন্দর একটা কোশ্চেন করেছেন। 2014 সাল বাংলাদেশের ইতিহাসে এবং নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা এবং দলীয় রাজনীতিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়ার একটা বছর আমি মনে করি। শুধু সে দলীয় রাজনীতি না, জাতীয় পার্টিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল 2014 সালে। 2014 সালে নির্বাচন যখন ঘনিয়ে আসলো, তখন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ, জাতীয় পার্টির তৎকালীন চেয়ারম্যান, তিনি বারবার বলেছিলেন আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, তবে এই নির্বাচনটা ইনক্লুসিভ হতে হবে, সকল দলের সংযোগের মাধ্যমে হতে হবে। সেই সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী সেটা মেনে নিয়েছিলেন, কিন্তু তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে দেখা গেল যে বিএনপিকে নির্বাচনের কোনো কৌশলের মাধ্যমে বিএনপি নির্বাচনের বাইরে রাখা হলো। তখন তিনি সকল ভয় উপেক্ষা করে ঘোষণা করলেন, এই নির্বাচন আমি যাব না এবং আমার দল যাব না। আমার প্রথম কোশ্চেন, 14 সালে যদি নির্বাচনটা আমরা বর্জন করেছি, কিন্তু আমরা যদি স্টপ করতে সফল হতাম, ক্ষমতার বেনিফিশিয়ারি কে হতো? জাতীয় পার্টি না বিএনপি? অবশ্যই বিএনপি। 14 সালে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা ছিল। সেই দিন জাতীয়তাবাদী দলের প্রতিনিধি হিসাবে আপনি বলেছেন, সেদিন জাতীয়তাবাদী দলের স্ট্যান্ড কি ছিল? তারা এগিয়ে আসেনি। হোসেন মোহাম্মদ এরশাদের সামনে তারা এসে দাঁড়ায়নি। না, আমি এটা বলতেই হবে, এটা জনগণকে জানতে হবে। 14 সালে আজকের জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান, উনি ঘোষণা দিলেন যে আমি নির্বাচন করব না। আমাদের বাসার থেকে তার মনোনয়নপত্র দেওয়া হয়েছিল এবং আমরা যখন উইথড্র করতে গিয়েছিলাম তখন বলা হয়েছিল সশরীরে না হলে ভুয়া কথা বলে জেলা প্রশাসন রিটার্নিং কর্মকর্তা সেদিন আমাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেনি। জিএম কাদের এবং জাতীয় পার্টির কোনো নেতা কর্মী একটা পোস্টার লাগানো তো দূরের কথা, ওই নির্বাচনকে সমর্থন করেনি। জিএম কাদেরও নির্বাচন করতে যায়নি। শেষ মুহূর্ত পর্যন্ত, ভোটের ফলাফল হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত জিএম কাদেরকে অনুরোধ করা হয়েছিল যে আপনি ইয়েস বলেন তাহলে আপনি নির্বাচিত। জিএম কাদের এবং আমাদের 270 জন প্রতিনিধি এরশাদের কথা উইথড্র করেছিল, কেউ 14 সালে নির্বাচন যায়নি। সরকার তখন রওশন এরশাদের নেতৃত্বে এবং কিছু আমাদেরই দোসরের নেতৃত্বে 30 জন সংসদকে বিনা ভোটে নির্বাচিত করেছিল। সেহেতু 14 সালে নির্বাচনের জন্য জিএম কাদেরকে অথবা জাতীয় পার্টিকে, পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদকে কোনোভাবেই দায়ী করা যায় না। সবাইকে ধন্যবাদ।